বলো কি?
বারো ভাজা, বারো ভাজা কত করে দশ? বারো ভাজা দশ টাকা।
দশ টাকা। হুম।
কি কি দিচ্ছে এটা? চানাচুর, এটা মুড়ি,
চিড়ে ভাজা,
চিড়া ভাজা, আর এটা ভুজিয়া, আর এটা মটর,
ভুজিয়া, মটর, নীল মটর,
লাল মটর না নীল,
নীল মটর,
এটা ছোলা, চানাচুর,
ছোলা, হুম,
এবারে হচ্ছে মুড়ি, চাল ভাজা, এবার চানাচুর, তারপরে ছোলা, এটা মটর, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এটা কি মশলা?
এটা চাল ভাজা, এটা বানানা মশলা,
বানানো মশলা, আর ওইটা বিট নুন, এটা কি জল?
বিট তেঁতুল টক,
তেঁতুল আচার, তারপরে সর্ষের তেল।
हो गया।
এটার নাম হলো কি?
বারো ভাজা।
বারো ভাজা।